হাইবাহও এই দৃশ্যই বলে দেয় আইডেফের হামলায় হামলা চোখের সামনে এভাবে ধসে পড়ে পুরো ভবন শুক্রবার গাজা সিটির মুসতাহা টাওয়ারে হামলা চলা ইসরায়েল আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম হঠাৎই বিস্ফোরণে ধসে পড়ে পুরো ভবনটি ভেতরে আমাদের অনেক কিছু ছিল কিন্তু সেগুলো নিতে পারিনি আসলে এই ভবন এবং অ্যাপার্টমেন্ট টার্গেট করে চালানো হচ্ছে হামলা গাজা সিটিতে স্থল অভিযানের পরিধি বৃদ্ধির পর থেকেই চলছে তাণ্ডব ঘুশিয়ারি জানিয়ে তেলাবি বলছে গাজার জন্য কেবল নরকের দরজা খোলা হল এদিকে গাজা সিটির বিভিন্ন ভবনে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ শিগগিরই হামলা বন্ধের দাবি জানানো হয় গাজা সিটির বিভিন্ন বহুতল ভবনে ভয়াবহ হামলা দেখেছি আমরা এই হামলার ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সাধারণ মানুষ প্রাণ বাঁচাতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটছেন তারা

এর আগে আরও দু ইসরায়েলি জিম্মির ভিডিও ফুটেজ প্রকাশ করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস